কেমন আছেন সবাই? আমি পিয়াল, Peal Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের দেখাবো কীভাবে আপনার ফেসবুকে ইউটিউবের মতো প্লেলিস্ট আকারে ভিডিও আপলোড করতে পারবেন। কেননা প্লেলিস্টে ইউটিউবের মতো যদি আপনি ভিডিও আপলোড করে থাকেন, আপনার যে ভিউয়ার্স কিংবা অডিয়েন্স যারা আছে, স্মার্ট যারা অডিয়েন্স আছে, তারা কিন্তু খুব সহজে আপনার ভিডিওটি খুঁজে পেতে পারে। মানে হচ্ছে গিয়ে আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, এটা কিন্তু ফেসবুকে এলোমেলো অবস্থায় থাকে, এরকম তো কোনো শৃঙ্খলা বিশৃঙ্খল অবস্থা থাকে, এটা নির্দিষ্ট আকারে কোনো কিছু থাকে না। আপনি যখন প্লেলিস্ট আকারে ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু আপনার অডিয়েন্সটা খুব সহজে কিন্তু সেটা খোঁজ করে পাবে, খোঁজ করে পাবে। এবং যাতে করে দেখেন আমার কোনো প্লেলিস্ট আকারে কিন্তু কোনো ভিডিও নাই। আমি ভিডিওতে যাব, দেখেন এখানে ভিডিওতে যাব, ভিডিওতে যাওয়ার পরে দেখেন এখানে ভিডিও গেলাম, এখানে কিন্তু কোনো দেখেন এখানে কিন্তু কোনো কিছু নাই, এলোমেলো অবস্থায় কিন্তু সব ভিডিওগুলো আমার রয়েছে। এটাকে কিন্তু আমি মোর মানে আমি কিন্তু এখানে প্লেলিস্ট আকারে তৈরি করব, মানে আপনি এখানে এখানে ভিডিও ছাড়বো, সেটা কিন্তু সম্পূর্ণ প্লেলিস্ট আকারে দেখাবে, মানে কোন ভিডিও কীভাবেতে আসতেছে। আমি যদি টেক ভিডিও ছাড়ি, টেক রিলেটেড যে আমার আমার হচ্ছে টেক চ্যানেল, টেক যে ভিডিওগুলো আপলোড করতেছি সেটা যাতে করে সামনে পরে চলে আসে। এখানে যেমন সেভ, লাইক, নিড, রিভিউ এইগুলোর মতো প্লে লিস্ট আকারে টেক থাকবে, যেখানে রিলস অপশন আছে সেখানে রিলস থাকবে, যেখানে শর্ট ভিডিও আছে শর্ট ভিডিওগুলো সে শর্ট আকারে থাকবে। মানে আমার পছন্দ মতো সুন্দরভাবে সাজিয়ে রাখবো, যে যার যে ভিডিওটি দেখা দরকার আমার প্রোফাইলে ঢুকে যদি একশ সেই ভিডিওটি দেখতে পারে, তাহলে কিন্তু খুব সহজ হবে এবং সুন্দরভাবে দেখতে পারবে। সেক্ষেত্রে আমরা কীভাবে এই প্লেলিস্টটি তৈরি করব। সেক্ষেত্রে আমাদের কিছু করা লাগবে না, আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করে আমি কিন্তু প্রথমে থেকে দেখাবো এখন আপনাদের। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে মেটা বিজনেস সুইট লিখে সার্চ দিবেন। তারপর কিন্তু অবশ্যই এই যে থ্রি ডট মেনু অপশনটি আছে, দেখেন এখানে এখানে কিন্তু ডেস্কটপ মোডটি করে নেবেন। আমার কিন্তু দেখেন এখানে ডেস্কটপ সাইডে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে, এই যে এখানে এটা কিন্তু করে নেবেন। আমার কিন্তু দেখেন টিক চিহ্নটি উঠিয়ে দিছি, জেনারেল হয়ে গেছে। আমি এখন ডেস্কটপ সাইটে দিয়ে দিচ্ছি, ডেস্কটপ সাইট হয়ে গেছে। এখন মেটা বিজনেস সে আমি কিন্তু প্রবেশ করে যাচ্ছি। দেখেন এখানে কিন্তু দেখেন আমার চ্যানেলে এখানে সব কিছু দেখা যাচ্ছে। এখন হচ্ছে গিয়ে হচ্ছে কি কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করলাম, কন্টেন্টে ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ইউটিউবের মতো সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। মনিটাইজেশন আছে নাকি কিনা, ভিডিও আছে কিনা। আমি কিন্তু এখানে একটু জুম করে আপনাদের যাতে করে বুঝতে সুবিধা হয় সেক্ষেত্রে আমি দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু এটা এই অপশনটা প্লে লিস্টের এই অপশনটাতে ক্লিক করবেন। প্লে লিস্টের এই অপশনটাতে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখেন আমার কিন্তু প্লে লিস্টের এই অপশনটা মানে all play list, all play list. দেখেন এখানে কিন্তু এলোমেলো অবস্থায় আছে। দেখেন এখানে কিন্তু কোনো নির্দিষ্ট করে কোনো কিছু নাই। মনে করেন যে কন্টেন্ট টেক ভিডিও আছে, রিলস আছে, সব কিন্তু যে অবস্থায় যেমন ছাড়া আছে সেই অবস্থায় সব কিছু সেরকম রয়েছে। এখানে কিন্তু আমি ক্রিয়েট প্রো প্লেলিস্ট ক্লিক করব। এখানে কিন্তু রিলস প্লেলিস্ট তৈরি করতে পারবেন, Video Playlist তৈরি করতে পারবেন। আমরা Video Playlist তৈরি করতেছি। আমরা ভিডিওর উপরে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু চলে আসছে। এখানে একটু টাইটেল, টাইটেল কি দেবেন? এখানে টাইটেল হচ্ছে গিয়ে tech video, techno tech video, tech video দিছি। এখানে কিন্তু আপনি ডেসক্রিপশনও দিতে পারেন, মানে আপনি হচ্ছে কি টেক ভিডিও কি রকমের টেক ভিডিও আপনি আপলোড করতেছেন সেটা কিন্তু এখানে দিতে পারবেন। আর এখানে চাইলে কিন্তু আপনি আপনি কিন্তু একটি ফটো, মানে যেমন আমরা ভিডিও আপলোড করার সময় যেমন থাম্বনেল আপলোড করি না, আপনার প্লে লিস্টেও কিন্তু একটা থাম্বনেলের মতো যে দেখাবে যে এখানে এইরকম ধরনের ভিডিও আছে। আপনি চয়েস ফর ফাইলে যে গ্যালারি থেকে কিন্তু ছবিটি কিন্তু খুব সহজে এখানে নিয়ে আসতে পারতেছেন। আমি আনতেছি না, তারপরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু পাবলিশডের যত ভিডিও আছে সবগুলো ভিডিও কিন্তু অলরেডি আসতেছে। দেখেন এখানে কিন্তু সবগুলো ভিডিও লোডিং নিচ্ছে এবং সবগুলো ভিডিও আসতেছে। ওয়েট করেন, দেখেন এখানে কিন্তু সবগুলো ভিডিও চলে আসবে। এখানে সব পাবলিশডের যত ভিডিও আছে সবগুলো ভিডিও কিন্তু এখানে দেখা যাবে। এখানে সবগুলো ভিডিও আসতেছে না, আমি আনতেছি না, এই কারণে সবগুলো ভিডিও আসতেছে না। এখানে কিন্তু সেভ সেভ করে রাখতে পারতেছেন, পরে কিন্তু যখন আপলোড দেবে তখন কিন্তু দিয়ে দিতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু প্লে লিস্টটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু দেখেন টেক ভিডিও জিরো ভিডিও, এখান থেকে কিন্তু সিলেক্ট করে কিন্তু ভিডিও অ্যাডও করতে পারতেছেন কিংবা কাজও করতে পারতেছেন। দেখেন অ্যাডেড ভিডিওতে ক্লিক করে কিন্তু আপনি কিন্তু এই যেমন অ্যাডেড ভিডিওতে ক্লিক করে কিন্তু ভিডিওগুলো আনতে পারবেন। আমি এখানে ক্রস সেকেন্ড দিয়ে দিই, ভিডিওগুলো আনতেছি না। এইভাবেতে কিন্তু আপনার ফেসবুকে আপনি কিন্তু প্লেলিস্ট তৈরি করে নিতে পারতেছেন খুব সহজে। এবং এর মাধ্যমে কিন্তু আপনার যারা স্মার্ট অডিয়েন্স আছে, যারা যেরকম ভিডিও দেখতে পছন্দ করে ফেসবুকে, তারা কিন্তু আপনার প্লেলিস্টে ঢুকে সেরকম ভিডিও পার্ট আকারে সুন্দরভাবে দেখে যেতে পারবে। আর যাদের রিলস দেখার পছন্দ, আপনি রিলস বা প্লেলিস্ট তৈরি করলে রিলস দেখবে। যারা টেক ভিডিও আপলোড করলে টেক ভিডিও দেখবে। আপনি যদি এখানে আবার ইনকামের অনলাইন আর্নিংয়ের জন্য যদি কোনো ভিডিও আপলোড করে থাকেন, তাহলে কিন্তু সেটা প্লেলিস্টে যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু তারা সেরকম ভিডিও দেখতে পারবে, যাতে করে অডিয়েন্সের কোনো প্রকারের ঝামেলা কিংবা ভোগান্তি পোহাতে না হয়, আলাদাভাবে খোঁজ করে বের করতে না হয়। কারণ আপনার তো অনেক ভিডিও আপলোড করা থাকবে, সেক্ষেত্রে যাতে সহজে পেতে পারে এই কারণে প্লেলিস্টটি তৈরি করে কিন্তু আপনার খুব সহজে ভিউগুলো কিন্তু কালেক্ট করতে পারতেছেন সুন্দরভাবেতে। তাই এইভাবেতে প্লেলিস্ট তৈরি করবেন ফেসবুকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে নতুন নতুন এরকম আপডেট ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।